AGT Live 24x7.
This is AGT Live 24x7.
আসলেননি?
হ্যাঁ, হ্যাঁ, আমরা প্রধানরে বারবার কওয়া হয়েছে জলের জন্য, প্রধান কোনো রেসপন্স দেয় না আমরা।
প্রধানের নাম কি?
নেপাল দাস।
মানে কাউলিকুড়া কত 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, এরপরে ডিএম স্যারের কাছে আমরা লিখিতভাবে দিছি, ব্লকে গিয়ে আমরা লিখিতভাবে দিছি। আমরা এখন অবধি কোনো রেসপন্স পাই নাই। আমরা পোলাপান না জল না খাইয়া মরতাছে। স্নানের জল নাই, খাওয়ার জল নাই, কিছু নাই। আমি আজ দীর্ঘদিন ধরে, কদিন ধরে বাজার থেকে জল কিনে না খাইতেছি। তারা কোনো রেসপন্স দেয় না, কইলে ওরা তারা উড়াই দেয় আসি দিয়া ওই প্রধানবাবু।
এর কারণে আমরা রাস্তা অবরোধ করছি।
কোন জায়গায় জল পান না?
আমরা এটা কাটলটিলা, 3 নম্বর ওয়ার্ড। 3 নম্বর ওয়ার্ড।
এটা গ্রাম পঞ্চায়েতের নাম কি?
গ্রাম পঞ্চায়েত। আমরা স্যার, আমরা বিডিও স্যারের কাছে নিয়ে রিপোর্ট দেওয়া হয়েছে, কইছে যে আমরা জল পাইলেছি, কইয়া তার কাছে রিপোর্ট আছে, মানে তারা নোটিশ পাইলেছে, অথচ আমরা এদিকে একটু জলের কাজ অর্ধেক হয়েছে, বাকি কাজটা হয়েছে না।
বিডিও স্যার কইছে, বিডিও স্যার।
টাকাটা কই গেছে স্যার?
বিডিও স্যারের কাছে এটা রিপোর্ট পর্যন্ত গেছে যে আমরা জল পাইছি, অথচ আমরা জল নাই। এর মধ্যে অতক্ষণ থেকে আমরা দাঁড়ানি, এখন অবধি আমরা এখানে প্রধান মেম্বার কেউ আইছুন, কেন আইলে না তারা? আমরা এখানে প্রধানের মেম্বারে আমরা বিরুদ্ধে দাঁড়াইছি, এখানে প্রধান এখনো আইছুন না।
এখন তো প্রায় 11টা, 11:30টা বাজে, আপনারা কতক্ষণ থেকে রাস্তা
আমরা 9:30টা এরকম হইব, 9:30টার দিকে।
এই যে বিকল্প জাতীয় সড়ক আপনারা অবরোধ করছেন, মূলত পানীয় জলের লাগিয়া, মানে কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত 3 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত 3 নম্বর ওয়ার্ডে পানীয় জলের হাহাকার শুরু হয়েছে, এটা কি আপনারা গ্রাম পঞ্চায়েতের প্রধান কিংবা আপনাদের স্থানীয় পঞ্চায়েত সদস্যদের জানাইছেন?
তারা সবে জানে। আমরা ওই প্রধানের বাড়ি ওইখানে। ওখানে অব্দি প্রধানের খবর জানোই না, কেন আইলা না, তাইন আইয়া দেখলা না আমরা কি পরিস্থিতির মধ্যে আছি বা আমরা কি লেগে কেন দাঁড়াইছি। আইয়া তো বুঝতে পারতে প্রধানে যে আমরা কি, মানে কি লেগে সমস্যা লাগে দাঁড়াইছি।
আমরা সুযোগ সুবিধা পাই না, আমরা কিতার লাগি ভোট দিছি? আমরা জল পাইছি না, অথচ রিপোর্ট করছি আমরা জল পাইলেছি, এটা কি কোনো কথা?
আপনাদের এলাকা কি মানে সাপ্লাই পয়েন্ট আছে বা পানীয় জলের?
অর্ধেক হয়েছে, বাকিটা কাজ বন্ধ হয়ে গেছে।
এটা কাজ আজকে বন্ধ হয়েছে না, কবে বন্ধ হয়েছে? এটা কে লেগে চালু হইলো? ইলেকশনের আগে তারা কথা দিছে যে ইলেকশন শেষ হইলে এটা আমরা চালু দিব। ওখানে অব্দি কে লেগে চালু হইছে না? আমরা কি পরিস্থিতির মধ্যে আছি? জল মানে ফিশারির জল থেকে আরো বাদ, আমরা এইরকম জল অব্দি পাই না।
বর্ষার সময় যায়, কিন্তু এখন তো সিজনটা ড্রাই সিজন, এখন তো জলের কোনো বন্দোবস্ত নেই, আমরা থাকি কি করে?
আমরা এরকম কিরকম থাকবো?
জল ছাড়া তো একটা মানুষ চলতেই পারে না, এটা সম্ভব নয়।
তো আপনারা এই বিষয়টা নিয়ে ধরেন স্থানীয় পঞ্চায়েত সদস্য কিংবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান কিংবা আপনারা কি পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিককে জানাইছিলেন এই বিষয়টা?
সবাইরে জানাইছি।
তো তারা কি করছে?
সবাইরে জানাইছে।
ডিডব্লিউসি জানাইছেন আপনারা?
হ্যাঁ। তো তারা এটা করছে, তারা ব্লকে গেছে, তারা করছে, তারা জানাইবো। এমন তারা এই দিছে, ডেট দিছে আপনারে, 15 দিনের ভিতরে আমরা জল পাই। 15 দিনের বদলা আজকে 3-4 মাস হয়ে গেছে।
আপনারা এখানে এই যে 3 নম্বর ওয়ার্ডে গ্রাম পঞ্চায়েত, এই যে কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত 3 নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা, এটা কতদিন ধরে?
এটা তো প্রতি বছরই হয়, প্রতি বছর হয়, কোনো বছর বাদ নেই।
বৃষ্টি দিলে তাইলে মানে
প্রতি বছর হয়, আমরা জলের লেগে খুবই কষ্টতে আছি প্রতি বছর।
তো
বললাম না, বর্ষাতে আমরা মোটামুটি আমরা নিজেরা চলতে পারি, বৃষ্টির জল আছে, এটা আছে, এটা আছে, কিন্তু এই যে সিজনটা পড়ছে, আমরা কোথায় জল পাই? এটাই হলো আমরা আবেদন।
তো আপনারা এই যে রাস্তা অবরোধটা করছেন, মানে কতক্ষণ আপনারা রাস্তা অবরোধ রাখবেন?
আমরা 9:30টা থেকে, এখন কয়টা বাজে?
প্রায় 11টা, 11:30টা বাজে। তো আপনারা কতক্ষণ থাকবেন আপনারা?
যতক্ষণ আমরা মানে এটা শুরু হয়েছে না, ততক্ষণ আমরা অবশ্যই থাকবো, কারণ আমরা তো ইয়ে করতাম না।
আমরা কি রোদের মধ্যে দাঁড়াইছি?
তো এই যে আপনারা 3 নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা কত, এই 3 নম্বর ওয়ার্ডে কতটা ফ্যামিলি আছে?
ফ্যামিলি তো ওখানে
100-র উপরে, 100-র উপরে।
না, প্রায় 300, 350 ফ্যামিলি আছে। এটা কাউলিকুড়া।
খুব কাউলিকুড়া।
কেনে আজকে আপনারা পথ অবরোধ করছেন?
আমরা জলের খুব ক্রাইসিসের মধ্যে আছি, একদমও জল পাই না। পুরাটা এই পাড়াকে পাড়া, এখান থেকে ডিএম অফিস থেকে একদম প্রাইমারি স্কুল পর্যন্ত আমরা জল পাই না।
কতদিন ধরে এরকম পাইতেছেন?
দীর্ঘ বছর থেকে, প্রতি বছরই আমরা এমন কই, অনুরোধ করি আমরা জল দেওয়ার লাগিয়া, কিন্তু আমরা কোনো ফল প্রাপ্ত নাই।
এখানে স্থানীয় বা যে ডিএম আছেন বা স্থানীয় প্রধান আছেন, আপনারা জানাইছিলেন?
হ্যাঁ, প্রধান সবরে জানাইছি।
3 নম্বর ওয়ার্ডে প্রধানে কইছেন যে জল দেওয়াই গেছে, নোটিশ গেছে গিয়া।
দিব দিব করে দেয় না।
অথচ আমরা পাই না। আমরা কি পাইলে শখ লাগে নি যে রোদ্দুর মধ্যে যাই আমরা দাঁড়াই? আমরা তো একটা কষ্ট আছে, এই যে আমরা এখানে দাঁড়াইছি, আমরা কষ্ট হইতেছে না।
এখন পর্যন্ত কোনো আধিকারিক বা জলের লেগে কেউ আইসেনি?
না।
আপনারা কতক্ষণ এই পথ অবরোধ রাখবেন?
ঘন্টা 1.5 ঘন্টা হয়েছে, 1.5 ঘন্টা হয়েছে। যতক্ষণ পর্যন্ত তারা এই আমরা সমাধান করতে না, ততক্ষণ আমরা থাকবো।
কাছে যান, মিনিস্টারের কাছে যান।
শুনেন, শুনেন, তো আইন দেখাই না, আইন
কি আইন দেখাইতাম না আপনি? আপনার কে অথরিটি দিছে?
আইন বাড়িতে, আইন বাড়িতে,
আপনার কে অথরিটি দিছে? আপনি রাস্তা অবরোধ রাস্তা অবরোধ করার অথরিটি কে দিছে?
আপনি যাইন, আপনি যাইন। আপনি যাইন। দেখি যাইন, আপনি যাইন। আপনি যাইন না। যাইন, আপনি যাইন।
আমি করবো কি লিখে আপনাদের?
যাইন, আপনি যাইন।
বিগত দিনও দেখছি আপনারা এই রাস্তাটা অবরোধ করে পাবলিকের হেনস্থা করতেছেন। আপনারা।